Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সিআরপিএফ শিলিগুড়ি অফিসে কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে। শুধুমাত্র যদি আপনার মাধ্যমিক পাস যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে বয়স রয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এবং লাস্ট ডেট হচ্ছে কুড়ি দুই দু হাজার পঁচিশ। তো দেখে নেবো এর নোটিফিকেশানটা এবং কী কী রয়েছে সম্পূর্ণ ডিটেলস। তো এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখানে যুক্ত হয়ে তোমরা দেখে নেবে। এখানে লেখা দিয়েছে এখানে to the D I G P I T wing C R P F C G O complex Lodhi Road New Delhi, এটা হচ্ছে হেডকোয়ার্টার। এবং নিচের দিকে আসবেন এবং দেখতে হবে এখানে বলে দিয়েছে group centre C R P F Siliguri intends to appoint one headmaster, আটটা টিচার এবং সাতটা আয়া for Montessori school purely for temporary contractual বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। এবং এর যে official website W W dot C R P F dot gov dot, এখানে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন কিন্তু আপনি এখানে পাঠাতে পারবেন। নিচের দিকে আসবেন এবং দেখে নেবো এখানে কত ভ্যাকেন্সি রয়েছে। এখানে বলে দিয়েছে office of the D I G P group centre C R P F Siliguri district Darjeeling West Bengal এবং পিন নাম্বার দিয়ে দিয়েছে এখানে সাত তিন চার জিরো এক দুই। প্রথমে বলে দিয়েছে এখানে এ সমস্ত পোস্টে কিন্তু স্কুলে নিয়োগ করা হবে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালে। এখানে পোস্ট রয়েছে হেডমাস্টার মহিলাদের জন্য এবং স্যালারি হচ্ছে পনেরো টাকা প্রত্যেক মাসে এবং বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এবং এক্ষেত্রে যোগ্যতা লাগবে graduate with nursery training diploma from a recognized training institution থেকে আপনাকে নার্সারি করতে হবে গ্র্যাজুয়েট, অথবা জিপিটি বা ট্রেন্ড গ্র্যাজুয়েট বা ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট কিন্তু এখানে নেওয়া হবে। এবং তিন নম্বর হচ্ছে এখানে ফাইভ ইয়ার টিচিং এক্সপিরিয়েন্স থাকে ইন প্রাইমারি বা প্রাইমারি স্কুলে, সেক্ষেত্রে কিন্তু আপনি অগ্রাধিকার হবেন। দু নম্বরে বলেছে এখানে টিচার্স, এক্ষেত্রেও কিন্তু মহিলারা কিন্তু এক্ষেত্রে নিয়োগ হবে। এখানে পোস্ট রয়েছে এখানে আটটি এবং প্রত্যেক মাসে আপনাকে স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা। এক্ষেত্রে বয়স রয়েছে একুশ থেকে চল্লিশ বছর। এক্ষেত্রে একই রয়েছে কোয়ালিফিকেশান, নার্সারি করতে হবে যে কোনো রেকগনাইজড ট্রেনিং ইনস্টিটিউশন থেকে। এবং তিন নম্বরে এখানে বলে দিচ্ছে এখানে আয়া, শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে এখানে বলেছে সাতটি ভ্যাকেন্সি রয়েছে এবং প্রত্যেক মাসে আপনাকে দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এবং এক্ষেত্রে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে আর experience will be given preference কিন্তু দেওয়া হবে। নেক্সট বলছে এখানে লিভ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ ছুটি। Headmaster, teachers and Aya shall avail দশ day casual leave in year beside the declared gazetted holidays admissible. এখানে দশ দিনে কিন্তু ক্যাজুয়াল লিভ দেওয়া বছরে, তাছাড়াও কিন্তু যে সমস্ত হলিডে থাকে সেখানে কিন্তু আপনাকে এখানে ছুটি দেওয়া হবে।
এখানে বলেছে মেথড অফ অ্যাপ্লাইং, আপনি কীভাবে এটা অ্যাপ্লাই করবে। যে interested candidate may report to Inspector General of Police Group Centre C R P F village বলেছে কাওয়াখালী, পোস্ট অফিস হচ্ছে সুশ্রুতনগর, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, দার্জিলিং। এই অবস্থানে কুড়ি দুই দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সকাল নটার মধ্যে কিন্তু ইন্টারভিউ হবে। সমস্ত অরিজিনাল এবং ফটোকপিস কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তিনটে পাসপোর্ট সাইজ ফটো কিন্তু এখানে লাগবে। নো টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না আপনাকে যখন পরীক্ষাগুলো নেওয়া হবে। এবং এই যে অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন সিআরপিএফ এর যে অফিসিয়াল নোটিফিকেশানে। তাছাড়াও আমার যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু আমি দিয়ে দেবো, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেবে। এবং এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।